গত বছরের তুলনায় মাত্র দুই সপ্তাহে হুপিং কাশিতে আক্রান্ত মানুষের সংখ্যা কয়েক গুণ বেড়েছে। এই অবস্থায় যুক্তরাজ্যে হুপিং কাশির ব্যাপারে একটি স্বাস্থ্য সতর্কতা জারি করা হয়েছে। ইতোমধ্যে পাঁচ শিশু হুপিং কাশিতে আক্রান্ত হয়ে মারা গেছে। ওয়ান হান্ড্রেড কফ নামে পরিচিত এই ভয়ঙ্কর ভিক্টোরিয়ান যুগের ডিজিজে আক্রান্ত মানুষের সংখ্যা বর্তমানে গত চল্লিশ বছরের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে রয়েছে। ইউকে হেলথ সিকিউরিটি এজেন্সি জানিয়েছে, গত বারোই মে থেকে আগের দুই সপ্তাহে অন্তত দুই হাজারের বেশি হুপিং কাশির কেস শনাক্ত করা হয়েছে। অথচ পুরো দুই হাজার তেইশ সালে এই কেসের সংখ্যা ছিল এক হাজার সাতশো আটাশটি। এছাড়া এই বছর এখন পর্যন্ত এগারো হাজার সন্দেহভাজন হুপিং কাশির কেস রয়েছে, যা গত বছরের তুলনায় প্রায় ছয় গুণ বেশি। হুপিং কাশির পরিসংখ্যান সহ হটস্পটগুলোকে নিয়ে একটি ম্যাপ প্রকাশ করেছে ইউকে হেলথ সিকিউরিটি এজেন্সি। এতে দেখা গেছে, বারোই মে থেকে তার আগের এক সপ্তাহে নয়শো একুশ জন এবং তার আগের এক সপ্তাহে এক হাজার আটানব্বইটি কেস নিশ্চিত করা হয়েছে। এছাড়া এই বছরের প্রথম তিন মাসে পাঁচ শিশু হুপিং কাশিতে আক্রান্ত হয়ে মারা গেছে। জানা গেছে, ফুসফুসে ব্যাকটেরিয়ার সংক্রমণজনিত কারণে এই রোগের সৃষ্টি হয়। এটি অত্যন্ত সহজে ছড়িয়ে পড়তে পারে এবং শিশুসহ অল্প বয়সীরা এতে আক্রান্ত হয়। বর্তমানে হুপিং কাশির একটি হটস্পট হলো ব্রিস্টল। এই এলাকায় গত দুই সপ্তাহে একশো দুই জন হুপিং কাশিতে আক্রান্ত হয়েছে। এরপরে কার্ডিফে তেতাল্লিশ জন এবং নটিংহামে চল্লিশ জন আক্রান্ত হয়েছে। এরপরে ব্রিস্টলে দুইশো ছাব্বিশটি এবং কার্ডিফে দুইশো পাঁচটি। এদিকে হুপিং কাশির এমন পিক টাইমে ফার্মাসিস্টরা জানিয়েছে, তাদের কাছে পর্যাপ্ত অ্যান্টিবায়োটিক নেই, ফলে অনেক অভিভাবক তাদের কাছে এসেও ফিরে যেতে বাধ্য হচ্ছে। Association of independent multiple ফার্মেসির chief executive Lyle জানিয়েছে, ফার্মাসির স্টক শেষ হয়ে গেছে। গত দুই বছর ধরে অ্যান্টিবায়োটিকের ঘাটতি চলছে। বর্তমানে এটি প্রকট আকার ধারণ করেছে। এই অবস্থায় শিশুদের ঝুঁকিও বেড়েছে। এই ছিল আমার কাছে ব্রিটেনে শিশুদের যে হুপিং কাশিতে আক্রান্ত হওয়ার সংখ্যা বেড়েছে এবং পাঁচজন শিশু যে মারা গিয়েছে তার বিস্তারিত। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানুন ইউটিউব এবং ফেসবুক পেজে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।